হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। তো আশা করছি কালকে থেকে তোমরা একটা নোটিফিকেশান খুব ভাইরাল হয়েছে এবং আশা করি তোমরা সেটা দেখেছো। এটা কিন্তু স্পেশালি wbp এবং kp রিলেটেড একটা নোটিশ, কনস্টেবল রিলেটেড, ঠিক আছে? তো এখানে কি বলা হয়েছে এবং এই যে নোটিশটা সেটা অ্যাকচুয়াল কি মিনিং রয়েছে সেটা আমি তোমাদেরকে বলবো। অনেক ইউটিউবার দেখেছি আমি যে হ্যাঁ কিছু ইউটিউবার এটা নিয়ে একদম ঠিকঠাক কথা বলেছে, কিন্তু বাট ম্যাক্সিমাম জন এটাকে নিয়ে একটা ভুল বিভ্রান্ত রয়েছে। সেটা আমি কোন জিনিসটা আমি বলে দিচ্ছি, অবশ্যই ভিডিওটা দেখো, ঠিক আছে? এবং প্রত্যেককে বলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমি সঠিক আপডেট ছাড়া এই চ্যানেলে কোনো সময় কোনো ভিডিও তোমরা পাবে না, তাই অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখো ফার্স্ট অফ অল হচ্ছে এটা কিন্তু একটা অ্যামেন্ডমেন্ট বলতে পারো, ঠিক আছে? এটা একটা কিন্তু কোর্টের নোটিশ তুমি বলতে পারো, ঠিক আছে? এখানে কি লেখা আছে একটুখানি নিচে যদি দেখো তাহলে এখানে কিন্তু লেখা রয়েছে, দেখো ইন this side rule, ঠিক আছে? এখানে কিন্তু ইন রুল সিক্স, ঠিক আছে, কি করা হয়েছে দেখো, ফলোয়িং মানে কিছু প্রভিশনস অ্যাড করা হয়েছে। কি অ্যাড করা হয়েছে এখানে দেখো, লেখা that the candidate for appointment under exempt category, ঠিক আছে? ইসি যারা হয় না, ইসি ইসি এক্সাম ক্যাটাগরি, এই ইসির জন্যই কিন্তু এই যে নোটিশটা পুরোটা দেওয়া হয়েছে। এবার অনেকের প্রশ্ন হচ্ছে একটা জিনিসে যে তাহলে এইখানে যে সিরিয়াল নাম্বার ওয়ানে দেওয়া রয়েছে male candidate of all categories, ঠিক আছে, এই জায়গাটা নিয়ে অনেকের কনফিউশন যে এখানে তো অল ক্যাটাগরি কথা বলা হয়েছে। দেখো প্রত্যেককে বলি মেন জিনিস এখানে যেটা বলা হয়েছে সেটা কিন্তু আপ টু ফাইভ সেন্টিমিটার পর্যন্ত ছাড় পাবে, ঠিক আছে, হাইটে, এবং আপ টু ফাইভ যে কেজি পর্যন্ত কিন্তু ওয়েটে ছাড় পাবে, তার সঙ্গে কিন্তু মেজারমেন্টে মানে চেস্ট মেজারমেন্টেও কিন্তু পাঁচ সেন্টিমিটার ছাড় পাবে। এটা কিন্তু ছেলেদের জন্য বলা হয়েছিল। এই যে জায়গাটা রয়েছে তার সঙ্গে কিন্তু রানিং, এখানে তুমি দেখো একটুখানি নিচের দিকে যদি চলে আসো, এখানে রানিংয়ের কথা কিন্তু বলে দিয়েছি, ঠিক আছে? রানিংয়েও কিন্তু দেখো আমাদের যেটা ছিল সাড়ে ছ মিনিট সেটা কিন্তু সাত মিনিট করা হচ্ছে, বুঝতে পেরেছো, ষোলোশো মিটার। তো এই যে জিনিসগুলো রয়েছে এখানে অনেকে মনে করছো এটা সবার জন্য। দেখো প্রথমত বলি যে হয়তো বা এটা চেঞ্জ হতে পারে ইন ফিউচার যে সবার জন্য, বাট এখন পর্যন্ত এটা কেন বলা হয়েছে যে male candidate of all category, এটা এই কারণে বলা হয়েছে কারণ ইউআর যারা থাকে তাদের মধ্যেও ইসি থাকে, বুঝতে পেরেছো, মানে এক্সাম ক্যাটাগরি ইউআর এর হয়, sc র এক্সাম ক্যাটাগরি হয়, ওবিসির এক্সাম ক্যাটাগরি হয়, sc র এক্সাম ক্যাটাগরি হয়, বুঝতে পেরেছো? সেই জন্য এখানে বলা হয়েছে যে এক্সাম ক্যাটাগরি যারা যারা রয়েছে প্রত্যেকটা ক্যাটাগরির, মানে হচ্ছে তোমার sc বলো, ওবিসি বলো, ইউআর এর বলো, তাদের যে এক্সাম ক্যাটাগরি রয়েছে তারা কিন্তু এই ছাড়টা পাবে, ঠিক আছে, বুঝতে পেরেছো? তো তারা কিন্তু এই ছাড়টা পাবে, বাট একদম কিন্তু যে পাঁচ সেন্টিমিটার সেরকম নয়, আপ টু মানে কোনো হয়তো এখানে কোনো রকমের জিনিস এখানে অ্যাড করা হবে যে যার এত দূর সার্ভিস লাইফ রয়েছে বা এই জিনিসগুলো হয়তো এখানে অ্যাড হতে পারে, ঠিক আছে, সেই অনুযায়ী তাদেরকে ছাড় দেওয়া হবে। মোদ্দা কথা হচ্ছে এটা কিন্তু বাকিদের জন্য নয়, এটা শুধুমাত্র এক্সাম ক্যাটাগরি যারা রয়েছে তাদের জন্যই কিন্তু এটা রয়েছে। বাট ইন ফিউচার হতে পারে যে আরও চেঞ্জ করবে, ঠিক আছে, কিন্তু একটাই কথা যে যদি এগুলো চেঞ্জ করে তাহলে সত্যি কম্পিটিশনটা আরও বেশি বেড়ে যাবে। একেতেই কম্পিটিশন অনেক বেশি, তার সঙ্গে কিন্তু আরও কম্পিটিশন বেড়ে যাবে যদি এত কিছু কমিয়ে দেয়। বাট আমার মনে হয় না যে এমনি জেনারেল যারা স্টুডেন্ট থাকবে, sc ওবিসি যারা থাকবে তাদের জন্য হয়তো বা এতটা কিছু করবে না, শুধুমাত্র এক্সাম ক্যাটাগরির জন্য এটা কিন্তু করা হয়েছে, বুঝতে পেরেছো? তো এটাই হচ্ছে ক্লিয়ারিটি নিয়ে নাও যে এটা অল ক্যাটাগরির জন্য বলা হয়নি, এটা এক্সামটে অল ক্যাটাগরি বলা হয়েছে, বুঝতে পেরেছো? তো আশা করছি ভিডিওটা তোমার জন্য হেল্পফুল হবে, ভিডিওটা শেয়ার করে দিও। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে।